ওম শান্তি। সাকার বাংলা মুরলী ত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা এসেছেন সকলের দুঃখ হরণ করে সুখ প্রদান করতে, সেই জন্য তোমরা হলে দুঃখ হরণকারী সন্তান, তোমরা কাউকে দুঃখ দিও না। আজকের প্রশ্ন, উচ্চ পদ প্রাপ্তকারী বাচ্চাদের মুখ্য লক্ষণ কি হবে? কারণ যারা শতযুগে উচ্চ পদ প্রাপ্ত করবে, মহারাজা মহারানীর পদ প্রাপ্ত করবে, তাদের কি কি মুখ্য লক্ষণ থাকবে? তো বাবা আজকে পাঁচটি মুখ্য লক্ষণ বলেছে। তো আমরাও চেক করে দেখব যে এই পাঁচটি আমাদের জীবনে সংযোজন হয়েছে কি না। যদি সংযোজন না হয়ে থাকে তাহলে তাকে চেক করে চেঞ্জ করতে হবে। উত্তর এক নম্বর, তারা সর্বদা শ্রীমতে চলতে থাকবে। নাম্বার দুই, কখনো অবাধ্য হবে না। তিন, নিজেই নিজেকে রাজ তিলক দেওয়ার জন্য পড়াশোনা করে দ্রুত অগ্রসর হবে। নাম্বার চার, নিজের কখনো ক্ষতি করবে না। নাম্বার পাঁচ, সকলের প্রতি দয়াবান আর কল্যাণকারী হবে, তাদের সার্ভিসের প্রতি অনেক আগ্রহ থাকবে। আর লাস্ট নম্বরে বাবা বলেছেন ছ নম্বর, কখনো কোনো ঘৃণ্য কাজ করবে না, ঝগড়া বিবাদ করবে না। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, সঙ্গম যুগে তোমাদেরকে খুব সাধারণ হয়ে থাকতে হবে, কেননা এখন হলো বনবাসে থাকার সময়। এখানে কোনো আশা রেখো না, কখনো নিজের হাতে আইন তুলে নিও না, লড়াই ঝগড়া আদি করো না। নাম্বার দুই, বিনাশের পূর্বে নতুন রাজধানী স্থাপন করার জন্য সবাইকে বাবার পরিচয় দিতে হবে। যে বাবা বলেছেন আমাকে স্মরণ করো তো বিকর্ম বিনাশ হবে আর তোমরা পবিত্র হয়ে যাবে। বরদান, সন্তুষ্টতার বিশেষত্ব দ্বারা সেবাতে সফলতার মূর্তি হওয়া, সন্তুষ্ট মণি ভব। তার অর্থ হলো সেবার বিশেষ গুণ হলো সন্তুষ্টতা। যদি নাম সেবা হয় আর নিজেও ডিস্টার্ব থাকে আর অন্যরাও ডিস্টার্ব হয়, তাহলে এরকম সেবা করার চেয়ে না করা ভালো। যে সেবাতে নিজেও সন্তুষ্ট থাকে না আর সম্পর্কে থাকা আত্মারও সন্তুষ্ট হয় না, তো সেই সেবা না নিজেকে ফলের প্রাপ্তি করা না অন্যদেরকে। এই জন্য প্রথমে একান্তবাসী হয়ে স্বপরিবর্তনের দ্বারা সন্তুষ্ট মনির বরদান প্রাপ্ত করো, তারপর সেবাতে আসো, তখন সফলতা মূর্তি হতে পারবে। স্লোগান, বিঘ্নরূপী পাথরকে ভাঙার পেছনে সময় নষ্ট না করে তাকে হাইজাম্প দিয়ে পার করো।